আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে এসপিএইচএইচ রেশন কার্ড থাকতে পারে, পিএইচএইচ থাকতে পারে, অথবা আর কেএসওয়াই ওয়ান অথবা টু। তো সেক্ষেত্রে রেশন কার্ড নিয়ে এবার রাজ্য সরকারের তরফ থেকে কয়েকটি বড়সড় নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড থাকলে কিন্তু ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ অবধি দেখতে থাকুন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, এসপিএইচএইচ নাকি আর কেএসওয়াই ওয়ান নাকি টু, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে যে সস্তার চালের সুবিধা শুধুমাত্র গরিবদের জন্য, কোনো SORKARI KORMOCHARI এই চালের সুবিধা নিতে পারবেন না। সরকারি কর্মচারীরা যদি সস্তা চালের সুবিধা নিয়ে থাকেন এবং সেটা যদি কোনোভাবে প্রকাশ পায় তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছেন এক সরকারি কর্মকর্তা। বর্তমানে জেলায় মোট দু লক্ষ চৌত্রিশ হাজার ছশো চৌচল্লিশ জন রেশন কার্ডধারী রয়েছেন। এর মধ্যে এখনও পর্যন্ত বাহাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ কার্ডধারী কেওয়াইসি সম্পূর্ণ করেছেন এবং বাকি কার্ডধারীদের কেওয়াইসি সম্পূর্ণ করা জরুরি। জেলা সরবরাহ বিভাগের পক্ষ থেকে প্রতি মাসে সস্তা চাল সুবিধাভোগীদের পরীক্ষা করা হয়। যদি কোনো সুবিধাভোগীর মৃত্যু হয়ে যায় তাহলে কি হয়, সেক্ষেত্রে তার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। সেই সঙ্গে সস্তা চালের দোকানদারদেরও জানানো হয় যে এই জন্য নির্দিষ্ট কর্মচারীদের নিয়োগ করা হয়েছে, কোনো কর্মচারী সস্তা চালের সুবিধা নিচ্ছেন কিনা। অর্থাৎ এক্ষেত্রে বলা হয়েছে যে যাদের যাদের রেশন কার্ডে কেওয়াইসি সম্পূর্ণ হয়নি তাদের অনেকের রেশন কার্ড ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং এমনটা অনেকে দেখা যায় যে কারো কারোর মৃত্যু পর্যন্ত হয়ে যায়, কিন্তু তাদের নাম অনেক সময় তালিকা থেকে বাদ যায় না, কারণ তারা রেশন কার্ড গিয়ে স্যারেন্ডার করেন না। তো এই সমস্ত কারণের জন্য এবার থেকে একটা নির্দিষ্ট আলাদা কর্মচারী নিয়োগ করা হয়েছে, যারা দেখবেন যে এমন কোনো কেস আছে নাকি যে মৃত্যু হয়ে গেছে তবুও তবুও তার নামে রেশন সামগ্রী তোলা হচ্ছে এবং কোনো SORKARI KORMOCHARI সস্তা চালের সুবিধা নিচ্ছেন কিনা। দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে এখানে স্পষ্ট বলা রয়েছে যে রেশন কার্ডধারীরা এ কেওয়াইসি করুন। সস্তা চালের দোকান থেকে চাল উত্তোলনের জন্য রেশন কার্ডধারীদের আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনাদের মধ্যে যাদের যাদের এখনও পর্যন্ত ই কেওয়াইসি করা হয়নি আঠাশে ফেব্রুয়ারির মধ্যে করে নেবেন। এখনও পর্যন্ত বাহাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ রেশন কার্ডধারী এ কেওয়াইসি সম্পূর্ণ করেছেন, তবে এখনও প্রায় আঠাশ শতাংশ রেশন কার্ডধারী ই কেওয়াইসি সম্পূর্ণ এখনও করেননি এবং যদি আপনারা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে না করেন তাহলে তাদের রেশন কার্ডের সুবিধা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে।
এ ব্যাপারে কিন্তু জেলা আধিকারিকের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এখনও পর্যন্ত কিন্তু এই জেলাতে সাতাশ হাজার দুশো ছজন রেশন কার্ড বাতিল করা হয়েছে। গন্ডিয়া জেলা থেকে দু হাজার চব্বিশ সালে সাতাশ হাজার দুশো জনের রেশন কার্ড বিভিন্ন কারণে বাতিল করা হয়েছে। এমনটা অনেকে রয়েছে যারা ফেক রেশন কার্ড জিনিস দিয়ে ফেক রেশন কার্ড নিয়েছেন, অথবা এমনটা রয়েছে যে মারা গেছেন অথচ তাদের রেশন কার্ড তাদের স্যারেন্ডার করা হয়নি। তো বিভিন্ন কারণ রয়েছে যে কারণে আপনাদের অনেকের রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো আপনি যদি না চান যে আপনাদের রেশন কার্ডটিও বাতিল করা হোক, তাহলে অবশ্যই আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কেওয়াইসি করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে সরকারি কর্মচারী যে রয়েছে সেই সমস্ত সরকারি কর্মচারীদের সস্তা চালের কোনো সুবিধা কিন্তু কোনোভাবে নেওয়া যাবে না। এই চাল শুধুমাত্র গরিবদের জন্য। যদি কেউ সস্তা চাল বাড়িতে নিয়ে আসে তবে নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। অর্থাৎ এমন অনেকে রয়েছে যারা সস্তা চাল নেয় না, কিন্তু তারা কি করে, সেই চালের বদলে তারা একটা টাকা নেয়, ধরুন সপ্তাহে পাঁচশো টাকা বা সাতশো টাকা, যার পরিবারে যেরকম মেম্বার রয়েছে। তো এই সমস্ত কাজও যদি কেউ করে থাকেন তাহলে, এবং এটা যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।